ইন্ডিয়ান ওশান, প্যাসিফিক ওশান এবং আটলান্টিক ওশান সবগুলোর নাম কিন্তু মানুষের তৈরি। পৃথিবীর মধ্যে কিন্তু সাগর মহাসাগর একটাই, সব কিন্তু একটা আরেকটার সাথে কানেক্টেড। কিন্তু কিছু কিছু জায়গায় সাগরের জল একটা অন্যর সঙ্গে কিন্তু মেশে না। উদাহরণস্বরূপ আমি বলতে পারি গালফ অফ আলাস্কায়। গালফ অফ আলাস্কায় আটলান্টিক ওশান এবং প্যাসিফিক ওশান দুটোরই জল আসে। এদের কালার দেখলে মনে হয় এদের মধ্যে কেউ যেন একটা ইনভিজিবল ওয়াল তৈরি করে দিয়েছে। এই দুটোর কালার ভেরিয়েন্ট কিন্তু আমরা গুগলে বা ইন্টারনেটে আমরা প্রায় সময় দেখে থাকি। গালফ অফ আলাস্কায় গ্লেসিয়ার গলা জল আসে, যেটা কিনা কম সল্টেড হয়। আর একটা আছে প্যাসিফিক ওশানের সল্টেড জল, যেটা কিনা খুবই সল্টি হয়। গ্লেশিয়ার গলা জল কিন্তু অনেকটাই ফ্রেশ হয়, কিন্তু ওশান না মেশার ফলে বিজ্ঞানীরা একে ওয়াটার স্ট্র্যাটিফিকেশন নাম দিয়েছেন।